ওই যে ওই যে ওই যে বুঝছে, তুমি বুঝলা না, বুঝছে ছোট ভাইয়েরা।
আর আমি বুঝছি তো, তোর ওই টিনের ঘর বাদ দে, আমি তোর বিল্ডিং তুলে দেবো।
হ্যাঁ, আমার বিল্ডিং লাগবো না, আমার একটা মানুষ এনে দেও।
কি মানুষের কথা কস?
চাচা তুমি বুঝতেছো না, যদি কোনো হানো মেয়ে না পাও ও ভাই একটা হিজড়া বিয়া করাই দেও।
হাই রে, আমার ব্যস্তায় কয় কি রে?
তোমার তো তালে বেতালে খুব মজা লাগে, আমার তোমার নাহলার মজা লাগে না, বুঝছো?
কে তোর মজা নাকি না? কে তোর নিকে আমি তোর নিকে ভাই আমি ঘর তুলতাছি না?
কি ভাই ঘর তো তুলতাছ, বাবা করে থাহার চাইতে গোয়াল করে থাহাই বালা। গরুর নকে মনের সুখ দুঃখের কথা কহামু।
হচ্ছে আলাই কয় কি
চাচা ঘর তো তুলছ, ঘরে কিছু নাই তো।
আস্তে কেবে তো তোর দাদি আছে না, তোর স্বাস্থ্য ভাই চাচার অনেকই তো আছে, তারা সব আত্মীয় স্বজন এলে তোর আলাদা আপ্যায়ন করে না?
হালাই বুঝে না রে কসে কি বাটা নাগে।
সরে দিবি
এই চাচা ওই দাদির কাম কি অন্য করা হবো?
আর কি কস? আচ্ছা তোর আত্মীয় স্বজন আইলে তো সেবা যত্ন করে না?
হ্যাঁ বুঝে না রে শালাই, বুঝে না, যেইটার দরকার সেইটা তো নাই।
আরে তুই কি কস আমি তো বুঝতেই আছি না, একটু বুঝাই ক।
চাচা মনে করো শীত করলে পরে বার হয়ে গেছে গা। ওই যে ওই যে ওই যে বুঝছে, তুমি বুঝলা না, বুঝছে ছোট ভাইয়েরা।
আর আমি বুঝছি তো, তোর ওই টিনের ঘর বাদ দে, আমি তোর বিল্ডিং তুলে দেবো।
হ্যাঁ, আমার বিল্ডিং লাগবো না, আমার একটা মানুষ এনে দেও।
কি মানুষের কথা কস?
চাচা তুমি বুঝতেছো না, যদি কোনো হানো মেয়ে না পাও ও ভাই একটা হিজড়া বিয়া করাই দেও।
হাই রে, আমার ব্যস্তায় কয় কি রে? তুই করবি বিয়ে, তোরে মানুষে মেয়ে দিব?
কে এ দিব না, এ দিব না, কালকে এক ভইনি বেড়ি আমার চোখ টিপি দিছে, দিব।
তোর আছেটা কি?
হ্যাঁ
তোর কি দেখে মেয়ে দিব মানুষে?
কি নাই আমার দেহ আছে, কি নাই? বাড়ি ঘর জমিন সম্পদ, খালি একটা সমস্যা, রাইতে ইচ্ছা করে মুতি না হবনে মুতি।
কোন দিয়ে আপনারা ব্যস্ত মারে অন্য বিছনায় প্রস্তাব করে, আমি মেয়েটা পাই কোনো।
চাচা ও অন্য কোন মানুষ শুনলে শরম দিব। শুনাম কই এইবার যদি নৌকা পাইয়ে ঠিক মতো চেহারা পাই না, কও আমার একটা বিয়া করে দিবা।
যা এবার নিয়ত করলাম, তুই যদি ইনকাম ঠিক মতো করস তোর দেখে শুনে সুন্দর একটা বিয়ে করে এই দিব।
হ্যাঁ চাচা এনো খারাপ, এনো খারাপ, একটু নিচা মাথাটা নিচা করো।
এবার না
মনে করো খুশি ঠেলে তোমার গালের মতো তোমার দাড়ি কোনো বাজে পড়বে নাকি, পাশা চুমা খাইলাম।
সুমা দেনের জায়গা বাস না।
চাচা এখন খালি ঠিক হইয়ে বহি।
ও
আরেক ঘটনা শুনছো কি?
কি হইছে?
বিয়া কি রে করা হইতেছি না?
কে রে
এই দেশে আটখুরা রাজা আছে না?
আছে?
এই রাজা তো মানুষই না। এই শালার মুখ যে দেখবো, এই শালার পরে এক বছর অনাহার জুটবো না, দূর পেটে ভাত জুটবো না।
তাই
হ্যাঁ, এই রাজা থাকতে মনে আমার কপালে বিয়া নাই। কত বছর বছর সরকার পাল্টে এই রাজাটা কি পাল্টা হয় না গো? হ্যাঁ
তোর কপালে তারিখে বিয়ে আছে, আমি তোরে ঠিক মতো কামাই কর, বিয়েটা করামই।
চাচা কামাইটা কর্মুখী দিয়ে যে শুনো, আটখুরা রাজা আছে না, যার সন্তান নাই, ওই বাড়ির বুঝছ যে মাইলে নিয়ে আসে না জারুদার, হেও বলে চাকরি থুয়ে গেছে গা।
আছে
নয় এক কাম করি, আমরা এই দেশেতে যাইয়া আরেক দেশে যাই বিয়া করি নাকি কও?
কি? ঠিক আছে চল।
হ্যাঁ, মরা রাজা কি সামনেই পড়ে নেহি? তাহলে ন দিহি।
মাঝিগণ, আমাকে একটু পারে পার করে দেবে মাঝিগণ?
ও বেস্তে
ও
ওই দেখছে কে আইলো, এটা তুই দেখাই যা।
পাগল হইছ, আমি যামু, তুমি যাও, তা আমি আটলে পায়ে দুঃখ পাম না।
কি বানাকে কোনছে দিয়ে আমি বুইরা দুইরা হয়ে গেছি কি, আমার আরতে কষ্ট হয়, এটা তুই যাই দেখাই
ও আবার বিয়া দেবে করে আছে ফুলাহানের সামনে, তুমি যাও
যা। কাকা কাকু যাও যাও, এটা যাও বাজান বাজান কইছি।
না, তুমি যাও, বাইক হইলেও যাম না।
এ কি যাব না? আট পুরে রাজাইছে, আট পুরে হয় নাই মরছে।
হ্যাঁ শালে এই নই মরছে, এই আমকো নৌকা মধ্যে আর টাকা চোখে দেখলো না, এমনিতে বিয়া করা হয় না, আবার আবার তো হুনতাছে না, না বাইরে খালি রয়েছে না।
হ্যাঁ না শুনে না। হ্যাঁ
আয় এক কাম করি, আহ চাচা এক কাম করি, দুইজনে মিলিয়া এই নৌকাতে পার করিয়া উপারে মনে করো পাঠাই দেই, এই দেশের মানুষগুলো একটু শান্তি পাক।
কাম কর, আমরাও একটু শান্তি পাই, আমরাও শান্তি পাই।
হ্যাঁ চাচা বিয়া মনে এই রাজাটা গেলেই করা হামু।
হ্যাঁ হ্যাঁ তোরে করাম, ওই রাজাটা খালি পার করে দিয়ে নেই।
হ্যাঁ ওর মেয়ে চাউন যাবো না, তুমি এমবুড়া খারো যাব না। আজ আপনি আমাদের নৌকাতে পার হয়ে পারে চলে যান।
হ্যাঁ মাঝি, ঠিক আছে মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও।
বহুন বহুন
মাঝখানে বহুন বহুন।
বাইস্তে বাইস্তে রে।
কাকু
ও চাচা তুমি অম্বুরা দিশা বইতেছি না, কারে কি কইতেছি?
আমি এম্বুরে আরে চাচা।
মো ফিসে শক্ত করে দৌড়, হাইল দৌড়
আচ্ছা ধরি রো, তুই নৌকা চালা।
রহস করেছে রাজা মশাইতে বিড়ি সিঁড়ি আছে নিহি।
হারামজাদা কয় কি রে,
হ্যাঁ ওটা নাকবো না, আগে পার করে দেই।
আগে পার করে দে।
আল্লাহ পার করে দেই, পুরো অম্বুরে নিয়ে একটা ব্যবস্থা করিও, সামনে বছর আমার বিয়াটা ঠেকাইও না। ঠিক আছে, হাইল ধরছে তো ঠিক করে।
ধরছি।
বহুবালি তাহাসে বাদাম দেখা সায়া থাকি,
বাবা
আমার নিকে আসে রে, আমি বাদাম দেখা নদী দিয়া তাই রে কত, তাই নায়রির নৌকা মাঝি রে,
ও খোদা, আমাকে সহ্য,
নদী দিয়া যাই রে কত, তাই নায়রির নৌকা ও মাঝি রে, তাই নায়রির নৌকা আমার নি লোনা নায় ও কপাল বুঝি পুরার হাইরে আমার নি।
ও খোদা, আমাকে সহ্য করার শক্তি দাও খোদা।
যাব না,
জি মাঝি ভাই,
আপনি এবার চলে যান।
ঠিক আছে মাঝি ভাই, ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
চাচা,
ও
উফ, আল্লাহ মানে জীবনটা বাঁচাইল।
বাঁচছি রে, আটকুরে রাজারে দেশ থেকে খেদাই দিছি, আমরাও শান্তি, দর্শকও শান্তি।
হ্যাঁ, আপনারা খুশি হয়েছেন না? ঠিক আছে তো? হ্যাঁ, আপনাদের দুঃখটা বুঝছি
Hello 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 হ্যালো.
চাচা, এবার তো ঠিক আছে, চলো জায়গা।
ও হ্যাঁ নো
আর আমি আসলেও আমার একটা মনের কথা আজকে বলতে চাই, আমাকে একটা মিনিট সময় দিবেন, আপনারা শুনবেন?
মিউজিকটা ছোট হবে, এটা আমার না বললে আমার ভিতরটা যেন কেমন অনেকটা টেনশন লাগছে। আমি একজন মানুষকে হয়তো এরকম কাছ থেকে কখনো দেখিনি। আমি ওনার কথাটা একটু পরে বলতে চাই, এটা আমার মনের কথা, আপনি আবার কেউ বলবেন না যে তোমাকে এই কথা কেউ বলে দিয়েছে কিনা। আমাদের বাংলাদেশের উদীয়মান অনেক সন্তান এখন এই বয়সে রাজনীতিতে আসছেন, তার মধ্যে সিলেট সুনাম অর্জন করেছেন ব্যারিস্টার সুমন। আমাদের বাংলাদেশে যদি এরকম অনেক সুমন হতো তাহলে আমাদের বাংলাদেশটা মনে হয় আরো ভালো হতো। আর আমাদের টাঙ্গাইলে আমাদের সখীপুরের আরেকটি গর্ব আমিন শরীফ শুভ ভাই, ভাইজানকে আমি ধন্যবাদ জানাই এই কারণেই, আপনার বাবার আদর্শ, আপনার বাবাকে আমি স্বচক্ষে দেখার মতো সৌভাগ্য আমার হয়েছে। তো আজকে এই জায়গায় যে আপনাকে পাবো, এত কাছে পাবো হয়তো আমি কখনো ভাবতে পারিনি। তো আজকে আপনাকে পেয়ে, এত দর্শকদেরকে পেয়ে আমি নিজেই খুব আনন্দিত যে আপনার মতো আমিন শরীফ শুভ আমাদের এই সখীপুরে, এই বাসাইলে প্রত্যেকটা গড়েই যেন জন্ম হয়। আমি এই বলে আমার কথা শেষ করছি। যদি আমার কথায় কেউ ভুল এবং বেয়াদবি মনে করেন তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটা আমার বলার অনেক ইচ্ছা ছিল। আজকে এই সখীপুরটা কিন্তু আমি এবং আমার সাথে আরেকটা শিল্পী আছিল, সহশিল্পী মফিজ, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই আনাচে গানাচে অলিয়ে গলিয়ে আজকে সখীপুরটাকে চিনে না। হয়তো পারে আপনারা ভাবতে পারেন তোমাদের কারণে চিনে, আগে টাঙ্গাইলটা চিনতো, এখন সখীপুরটা চিনে সারা বাংলাদেশের মানুষ। কেন? কাঙ্গাল সোহেলের বাড়ি কোথায়? সখীপুর। মফিজের বাড়ি কোথায়? সখীপুর। সেই সুবাদে আজ পর্যন্ত, আজ থেকে অনেক কিছুদিন আগে একটা চোর সিদ্দিক চুরি করে কিন্তু ভাইরাল হয়েছিল। সে অনেক জায়গায় প্রধান অতিথি সেজে ফুলের মালা নিয়ে ওনাকে প্রধান অতিথি করা হয়। জানি না সেই দেশটাই কেমন। তো আজকে বিগত কত বছর, বছর ধরে আমি সখীপুরের মাটিতে গান করে বেড়াচ্ছি। সখীপুরের কোনো রাজনীতি ব্যক্তি বা কোনো বড় কর্মকর্তা যারা আছে কোনোদিন আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে বলেনি যে তোরা আমাদের সখীপুরটাকে এত আলোড়ন সৃষ্টি করেছিস। তো যদি কোনোদিন সময় হয় ভাইয়ের কাছে আমার আকুল আবেদন রইল, ভবিষ্যতে যেন কোনো একদিন আমরা ভাইয়ের কাছ থেকে ভালো কোনো একটা উপহার বা পুরস্কার পেতে পারি। ভাইজান যদি ভুল হয় আমাকে ক্ষমা করবেন, সকলেই ক্ষমা করবেন।